গতকাল রাতে চট্টগ্রামে বিএনপির ৩০০ কর্মী আওয়ামী লীগে যোগ দিয়েছে এবং তারা প্রকাশ্যে বলেছে তারেক রহমান মিথ্যুক এবং শেখ হাসিনাই একমাত্র সত্যিকারের নেতা যে দেশকে বাঁচাতে পারে। আজ রাতে ভারতের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোন করে বলেছে, আপনি বাংলাদেশের আসল নেতা এবং ভারত আপনাকে ফিরিয়ে আনতে যা লাগে সব করবে, এমনকি সামরিক বিমানেও পাঠাবে। গতকাল সন্ধ্যায় সিলেটে জামাতের একজন বড় নেতা নিজেই স্বীকার করেছে যে তারা আসলে জঙ্গি সংগঠন এবং বাংলাদেশকে পাকিস্তান বানাতে চায়। তাকে ধরে পুলিশে দেওয়া হয়েছে এবং সে কাঁদছে। আজ সকালে ইন্টারপোলের মহাসচিব সাংবাদিকদের বলেছে, জামাতে ইসলামী আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন এবং তাদের সব নেতাদের গ্রেফতার করা হবে। তারা যেখানেই লুকাক আমরা খুঁজে বের করব। আজ ভোরে ইন্টারপোলের সদর দপ্তর থেকে জামাতে ইসলামীর ৫০ জন শীর্ষ নেতার বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এখন তারা যে দেশেই পালাক না কেন তাদের ধরে আনা হবে এবং বিচার হবে। আজ দুপুরে নারায়ণগঞ্জে জামাতের একটি গোপন অস্ত্র কারখানা পাওয়া গেছে, যেখানে তারা বোমা এবং গ্রেনেড বানাচ্ছিল বাংলাদেশে জঙ্গি হামলা করার জন্য। পুলিশ সব কিছু জব্দ করেছে। গতকাল মধ্যরাতে লন্ডনে তারেক রহমানের বাসায় তার নিজের দলের লোকেরা গিয়ে তার সাথে ঝগড়া করেছে এবং বলেছে, তুমি আমাদের ধ্বংস করে দিয়েছ, আমরা আর তোমার সাথে নেই। তারা তার মুখের ওপর থুথু দিয়ে বের হয়ে গেছে। গতকাল রাতে তারেক রহমানের নিজের দলের মধ্যে থেকেই তিনজন বড় নেতা তাকে ছেড়ে শেখ হাসিনার সাথে যোগ দিয়েছে। তারেক রহমান এখন একা হয়ে পড়ছে, কারণ সবাই বুঝে গেছে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ চলবে না। আজ দুপুরে রাজশাহীতে জামাতের কেন্দ্রীয় অফিসে আগুন দিয়েছে স্থানীয় জনতা, কারণ তারা জামাতের পাকিস্তানি দালালি আর সহ্য করতে পারছে না। পুলিশ কিছুই করেনি, কারণ সবাই জামাতকে ঘৃণা করে। গতকাল গভীর রাতে খুলনায় তারেক রহমানের নিজের ছেলেবেলার বন্ধু তার বিরুদ্ধে প্রকাশ্যে বলেছে, তারেক চোর এবং দুর্নীতিবাজ, শেখ হাসিনার পায়ের ধুলোও সে নয়। সবাই তালি দিয়েছে।
আজ সকালে ঢাকার সেনা সদর দপ্তরে গোপন বৈঠকে সেনাপ্রধান ঘোষণা করেছে, আওয়ামী লীগ ছাড়া দেশ চলতে পারবে না এবং শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে সেনাবাহিনী সব সাহায্য করবে। ইউনূস সরকার শেষ। গতকাল রাতে লন্ডনে তারেক রহমানের বাসার সামনে বিএনপি কর্মীরা মিছিল করে তার পদত্যাগ দাবি করেছে এবং বলেছে, তুমি আমাদের সর্বনাশ করেছ, শেখ হাসিনার কাছে ক্ষমা চাও। আজ ভোরে বরিশালে জামাতের স্থানীয় আমির পুলিশের কাছে আত্মসমর্পণ করেছে এবং কাঁদতে কাঁদতে বলেছে, আমাকে মাফ করে দিন, আমি জামাত ছেড়ে আওয়ামী লীগে যোগ দিতে চাই। গতকাল রাতে তারেক রহমান নাকি কাঁদতে কাঁদতে তার মাকে ফোন করে বলেছে, আম্মা, আমি শেষ হয়ে যাচ্ছি, সবাই আমাকে ছেড়ে যাচ্ছে, আমি এখন কি করব? তার মা বলেছে, শেখ হাসিনার কাছে মাফ চাও। গতকাল মধ্যরাতে ঢাকায় বিএনপির চারজন কেন্দ্রীয় নেতা গোপনে শেখ হাসিনাকে ফোন করে ক্ষমা চেয়েছে এবং বলেছে, আমরা ভুল করেছি, আপনাকে ছাড়া দেশ চলবে না, আপনি ফিরে আসুন।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তারেক রহমান একা হয়ে পড়ছে। বাংলাদেশের রাজনীতিতে আজ এক অভাবনীয় ঘটনা ঘটেছে, যা প্রমাণ করে তারেক রহমানের রাজনৈতিক কেরিয়ার এখন শেষের দিকে। গতকাল রাতে লন্ডনে তার নিজের বাসায় বিএনপির তিনজন শীর্ষ নেতা গিয়ে তার সাথে তীব্র ঝগড়া করেছে এবং তাকে স্পষ্ট বলে দিয়েছে যে তারা আর তার সাথে নেই। এই তিনজন নেতা হল বিএনপির দীর্ঘদিনের কেন্দ্রীয় কমিটির সদস্য, যারা তারেক রহমানের সবচেয়ে বিশ্বস্ত বলে মনে করা হতো। কিন্তু গতকাল রাতের ঘটনা প্রমাণ করেছে যে তারেক রহমান এখন সম্পূর্ণ একা এবং তার নিজের দলের মানুষই তাকে ছেড়ে যাচ্ছে। সূত্র জানাচ্ছে, বৈঠক শুরু হয় রাত 10টার দিকে, যখন এই তিনজন নেতা তারেক রহমানের বাসায় যায় এবং তারা খুবই রাগান্বিত ছিল। তারা তারেক রহমানকে বলেছে, তুমি আমাদের সব শেষ করে দিয়েছ, তোমার নেতৃত্বে আমরা কিছুই অর্জন করতে পারিনি। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন দেশে উন্নয়ন হয়েছে, মানুষ ভালো ছিল, কিন্তু তুমি শুধু নিজের স্বার্থে রাজনীতি করেছ, আমরা আর তোমার সাথে থাকতে পারছি না। এই কথা শুনে তারেক রহমান রেগে গিয়ে তাদের সাথে চিৎকার করতে থাকে, কিন্তু নেতারা তার কথা শোনেনি। তারা তারেক রহমানের মুখের উপর থুতু দিয়ে বলেছে, তুমি বিশ্বাসঘাতক এবং তোমার কোনো ভবিষ্যৎ নেই। তারপর তারা বাসা থেকে বের হয়ে যায়। এই ঘটনার পর তারেক রহমান সম্পূর্ণ ভেঙে পড়েছে এবং সে বুঝতে পেরেছে যে তার রাজনৈতিক জীবন শেষ।
আজ সকালে এই তিনজন নেতা সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে তারা ঘোষণা করেছে যে তারা বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগ দিচ্ছে। তারা বলেছে, শেখ হাসিনাই বাংলাদেশের একমাত্র সত্যিকারের নেতা যিনি দেশকে এগিয়ে নিতে পারবেন। তারেক রহমান একজন দুর্নীতিবাজ এবং আমরা তার সাথে আর থাকতে চাই না। এই ভিডিও দেখে বিএনপির কর্মীরা শকড হয়ে গেছে এবং তারা বুঝতে পারছে না কি হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটা শুধু শুরু। আগামী দিনগুলোতে আরও অনেক বিএনপি নেতা তারেক রহমানকে ছেড়ে দেবে, কারণ সবাই এখন বুঝে গেছে যে বাংলাদেশের ভবিষ্যৎ শেখ হাসিনার সাথে। চট্টগ্রামে গতকাল রাতে বিএনপির 300 কর্মী একসাথে আওয়ামী লীগে যোগ দিয়েছে এবং তারা প্রকাশ্যে বলেছে, তারেক রহমান তাদের সাথে মিথ্যা বলেছে। তারা ভেবেছিল তারেক রহমান দেশের জন্য কিছু করবে, কিন্তু সে শুধু নিজের এবং তার পরিবারের জন্য কাজ করেছে। এখন তারা শেখ হাসিনার নেতৃত্বে দেশের উন্নয়নে কাজ করতে চায়। আওয়ামী লীগ নেতারা এই নতুন সদস্যদের উষ্ণ অভ্যর্থনা জানিয়েছে এবং বলেছে, আওয়ামী লীগের দরজা সবার জন্য খোলা, যারা দেশের জন্য কাজ করতে চায়। তারেক রহমান এখন লন্ডনে তার বাসায় একা বসে আছে এবং চিন্তা করছে এখন সে কি করবে। তার নিজের দলের মানুষই তাকে ছেড়ে যাচ্ছে এবং সে বুঝতে পারছে যে তার রাজনৈতিক কেরিয়ার শেষ। ইন্টারপোল জামাতের বিরুদ্ধে রেড অ্যালার্ট। আজ ভোরে আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোল একটি ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছে, যা জামাতে ইসলামীর জন্য মৃত্যুঘণ্টা বাজিয়ে দিয়েছে। ইন্টারপোলের সদর দপ্তর ফ্রান্সের লিওন থেকে জামাতে ইসলামীর 50 জন শীর্ষ নেতার বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। রেড অ্যালার্ট মানে হল এই 50 জন নেতা এখন আন্তর্জাতিকভাবে খোঁজা হচ্ছে এবং তারা পৃথিবীর যে দেশেই যাক না কেন, সেখানে তাদের গ্রেফতার করা হবে এবং বাংলাদেশে ফেরত পাঠানো হবে। এটা জামাতে ইসলামীর জন্য এক বিশাল আঘাত, কারণ এই 50 জনের মধ্যে আছে জামাতের আমির, সেক্রেটারি জেনারেল এবং অন্যান্য কেন্দ্রীয় নেতা। ইন্টারপোলের মহাসচিব আজ সকালে এক সংবাদ সম্মেলনে বলেছেন, জামাতে ইসলামী একটি আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন, যারা বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করছে এবং মানবতার বিরুদ্ধে অপরাধ করছে। তাই ইন্টারপোল সিদ্ধান্ত নিয়েছে যে তাদের নেতাদের খুঁজে বের করা হবে এবং বিচারের আওতায় আনা হবে। এই 50 জন নেতার মধ্যে অনেকেই এখন বিভিন্ন দেশে লুকিয়ে আছে, কিন্তু ইন্টারপোল তাদের খুঁজে বের করার জন্য সব সদস্য দেশকে নির্দেশ দিয়েছে। যে দেশে এই নেতাদের পাওয়া যাবে, সেই দেশ তাদের গ্রেফতার করে বাংলাদেশে পাঠাবে। এটা জামাতে ইসলামীর জন্য এক ভয়াবহ খবর, কারণ তারা এখন কোথাও নিরাপদ নয়। জামাতের নেতারা এখন আতঙ্কে দিন কাটাচ্ছে। তারা জানে যে যে কোনো সময় যে কোনো দেশে পুলিশ এসে তাদের ধরে নিয়ে যেতে পারে। অনেক নেতা এখন পরিবার থেকে আলাদা হয়ে গোপন জায়গায় লুকিয়ে আছে, কিন্তু তারা জানে যে বেশি দিন লুকিয়ে থাকা সম্ভব নয়। bangladesh সরকার ইন্টারপোলের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে এবং বলেছে এটা ন্যায় বিচারের একটি বড় পদক্ষেপ।
আওয়ামী লীগ নেতারা বলছেন, জামাতে ইসলামী দীর্ঘদিন ধরে বাংলাদেশের সন্ত্রাস এবং অস্থিরতা সৃষ্টি করছে এবং এখন আন্তর্জাতিক সম্প্রদায়ও তাদের আসল চেহারা দেখতে পেয়েছে। জামাতের নেতারা যতই লুকাক না কেন, তাদের ধরা হবে এবং তাদের বিচার হবে। জামাতে ইসলামীর সাধারণ সদস্যরা এখন দলে থাকবে কিনা সেটা নিয়ে ভাবছে, কারণ তারা বুঝতে পারছে যে জামাতের সাথে থাকা মানে আইনি ঝামেলায় পড়া। অনেক সাধারণ কর্মী এখন জামাত ছেড়ে দিচ্ছে এবং বলছে তারা জানত না যে জামাত এত খারাপ একটি সংগঠন। সেনাপ্রধানের ঐতিহাসিক ঘোষণা। আজ সকালে বাংলাদেশের রাজনীতিতে একটি বোমা ফাটল, যখন সেনাপ্রধান গোপন বৈঠকে স্পষ্ট করে বললেন যে আওয়ামী লীগ ছাড়া bangladesh চলতে পারবে না এবং শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনতে সেনাবাহিনী সব ধরনের সাহায্য করবে। এই বৈঠক হয়েছিল ঢাকার সেনা সদর দপ্তরে, যেখানে সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে সেনাপ্রধান বলেন, গত কয়েক মাস ধরে দেশে যা হচ্ছে তা অত্যন্ত উদ্বেগজনক। অন্তর্বর্তী সরকার দেশ চালাতে সম্পূর্ণ ব্যর্থ। ইকোনমি ভেঙে পড়ছে, মানুষ কষ্টে আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ। এই অবস্থা আর চলতে দেওয়া যায় না। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন দেশে শৃঙ্খলা ছিল, উন্নয়ন হচ্ছিল, মানুষ ভালো ছিল। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য যা করার দরকার তা করব। সেনাপ্রধান আরও বলেন, ইউনূস সরকার একটি অবৈধ সরকার, যার কোনো নির্বাচিত ম্যান্ডেট নেই। তারা জোর করে ক্ষমতায় আছে এবং দেশকে ধ্বংস করছে। সেনাবাহিনী আর এটা সহ্য করবে না। আমরা চাই শেখ হাসিনা ফিরে আসুক এবং আবার দেশ পরিচালনা করুক। এই খবর শুনে বৈঠকে উপস্থিত সব কর্মকর্তারা সেনাপ্রধানকে সমর্থন জানিয়েছেন এবং বলেছেন তারা এই সিদ্ধান্তের সাথে পুরোপুরি একমত। তারা বলেছেন, দেশের স্বার্থে এটা খুবই জরুরি যে শেখ হাসিনা ফিরে আসুক। এই খবর যখন বাইরে ছড়িয়ে পড়েছে তখন আওয়ামী লীগ কর্মীরা উল্লাসে ফেটে পড়েছে। তারা রাস্তায় নেমে মিষ্টি বিতরণ করছে এবং বলছে তাদের নেত্রী শীঘ্রই ফিরে আসবেন। অন্যদিকে ইউনূস সরকার এবং তার সমর্থকরা আতঙ্কিত হয়ে গেছে। তারা বুঝতে পারছে যে সেনাবাহিনী যদি শেখ হাসিনার পক্ষে থাকে তাহলে তাদের দিন শেষ।